D J Bapi presentation.
Madhav সুধা মাখা এ নাম হরি নাম মধুমাখা এ নাম।
জয় গৌর কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বলো।
কৃষ্ণ কেশব কৃষ্ণ মাধব মধুমাখা এই নাম হরি নাম সুধা মাখা এই নাম হরি নাম মধুমাখা এই নাম হরি নাম সুধা মাখা এই নাম।
স্বামী স্ত্রী উভয়ে মিলে মন্দিরের মাঝখানে প্রবেশ করে ফুল দুর্বা তুলসী পত্র একে একে নিয়ে গঙ্গার জল দিয়ে চন্দন ঘষে বাবা গোপীনাথের চরণে অর্পণ করে আর নিজেদের মনের কামনা বাসনা জানায়। ওগো আরাধ্য দেবতা গোপীনাথ প্রভু, তুমি না চাইতে কি দাওনি? বিষয় সম্পত্তি একে একে দিয়ে পরিপূর্ণ করে দিয়েছে তুমি আমার এই জমিদারালয়। কিন্তু জানো প্রভু, মনে বড় ভয়। সে ভয়টি শুধু আমাদেরই জন্য না, কারণ কি জানো, যেদিন আমরা ইহলোক ছেড়ে ওই পরলোক গমন করব, কে পুজিবে প্রভু তোমার ওই রাঙা চরণ যুগল? যাতে করে তোমার ওই রাঙা চরণ যুগল পুজতে পারে, যাতে করে দুবেলা ফুল দুর্বা তুলসী পত্র অর্পণ করতে পারে, তেমন একটা দাও না সেবা দাস কিংবা সেবা দাসী। ওগো ভক্তাদিন ভগবান, তুমি সবকিছু দিয়ে পরিপূর্ণ করে দিয়েছো আমার এই জমিদারালয়, কিন্তু একটা সন্তান তো তুমি দাওনি। ভক্তের এই কান্না, ভক্তের এই মনের বাসনা যেন ওই ভক্তাদিন ভগবান শুনেছেন, তাই ভক্তের চোখের জল মোছাতে, ভক্তের দুঃখ দূর করতে মাধবী দেবীর গর্ভে একটি পুত্র সন্তান দিলেন। তিন দিন করে যখন মায়ের আমার গর্ভবৃদ্ধি হতে থাকলো, মাগো, যখন দশ মাস দশ দিন পূর্ণ হয়ে গেছে, আপনাদের মতো মা ছিল তো মাধবী দেবী, তাই গর্ভের যন্ত্রণা আর সইতে পারছে না। গর্ভের যন্ত্রণা সইতে না পেরে করজোড়ে অঝরে নয়নে কাঁদছে আর বলছে, ওগো আরাধ্য দেবতা গোপীনাথ, তুমি হয় আমার কোল আলো করে একটি সন্তান দাও, না হলে এই মায়ের মৃত্যু দাও, আমি যে আর গর্ভের যন্ত্রণা সইতে পারছি না।
ভক্তাদিন ভগবান বাবা কৃপা করলেন, যথা সময়ে মায়ের গর্ভ হতে একটা ফুটফুটে শিশু সন্তান জন্মগ্রহণ করল। মা সন্তান যখন ভূমিষ্ঠ হয়েছে, মা তখন আর ঠিক থাকতে পারল না। কি করলে? তাড়াতাড়ি করে সন্তানটা আমার কোলে তুলে নিয়েছে। মা আমার সন্তানকে কোলে তুলে নিয়ে সন্তানের বদনে চুম্বন করছে। মা গো, যে মা একটু আগে অসহ্য গর্ভের যন্ত্রণা সহ্য করতে পারছিল না, গোপীনাথের কাছে বলছিল তুমি আমার মৃত্যু দাও, না হলে আমাকে কোল আলো করে একটি সন্তান দাও। সেই মা যখন সন্তানকে কোলে পেয়েছে, সমস্ত গর্ভের যন্ত্রণার কথা ভুলে গিয়ে মা আমার সন্তানের বদনে চুম্বন করছে। কেন জানেন মায়েরা? নারীর নারীত্ব হলো তো মাতৃত্বে, তাই না বাবা? যে মায়ের সন্তান না হারিয়ে গেছে বাবা, যে মায়ের সন্তান না চিরদিনের মতো মায়ের কাছ থেকে চলে গেছে, যে মায়ের সন্তান না মারা গেছে, সে ছাড়া আর কে জানবে মা হওয়ার না হওয়ার মধ্যে কতটুকু ব্যথা, কতটুকু জ্বালা, কতটুকু যন্ত্রণা। তাই তো তাড়াতাড়ি করে সন্তানের বদনে চুম্বন করছে। মায়েরা জানেন এই জগৎ সংসারে না, আমার মায়েরা যদি মা হতে না পারেন, দেখবেন পাড়া প্রতিবেশীরা কত অকথা কুকথা শুনিয়ে দেয়, তাই না মা? যে কথাগুলো শুনতে শুনতে নিজের গৃহে শাশুড়ি ননদীও পর্যন্ত ছাড়ে না মায়েদেরকে, বিভিন্ন কথা শোনাতে থাকে মায়েরা যদি না মা হতে পারে। এমনকি সেই কথাগুলো শুনতে শুনতে না দেখবেন মায়েরা যার উপর আশ্রয় করে থাকেন স্বামী দেবতা বাবা, অপরাধ মার্জনা করবে। এই আমার বাবারা দেখবেন এই মায়েদের, মায়েরা যদি অনেক দিন হয়ে যায় বিবাহ হয়েছে কিন্তু সন্তান হয় না, এই বাবারা একদিন জানিয়ে দেয়, তুমি দুশ্চরিত্রা কুলাঠা, কতদিন হয়ে গেল তুমি আমার একটা কোল আলো করে সন্তান দিতে পারলে না, তুমি একটা বন্ধা নারী, তোমার মতো নারীর মুখমণ্ডল দর্শন করা মহাপাপ।
তখন তো এই মায়েদের নিজের জীবনটাকে রাখা বড় দুর্বিষহ হয়ে যায়। এই দেখুন না, যে কথাটা বলছি পুলক বন্দ্যোপাধ্যায়ের কথা, কি ছিল না? বিষয় সম্পত্তি ঐশ্বর্য গাড়ি বাড়ি তো বাবা সবই ছিল, আপনারা সবাই জানেন। সেই পুলক বন্দ্যোপাধ্যায়ের কিসের অভাব ছিল? শেষে কিনা গঙ্গায় ঝাঁপ দিয়ে চিরদিনের মতো আমার কাছ আমাদের কাছ থেকে চলে গেল। আঘাতের জায়গাটা মাগো, কোনো কোনো ব্যক্তির এমন জায়গা থাকে আমরা কেউ ধরতে পারি না। আমি তুমি আপনারা তো দূরের কথা, তার সহধর্মিনী অর্ধাঙ্গিনী জীবন ও সঙ্গিনী সেও হয়তো জানতে পারে নাই। এই পুলক বন্দ্যোপাধ্যায় কত গান রচনা করেছেন, গীতিকার পুলক বন্দ্যোপাধ্যায়, তার কথায় কত শিল্পী লতা, উষা, আশা, মান্নাদে সবাই গান গেয়ে গেছেন বাবা। শুধু তাই নয়, একটা গান তিনি রচনা করলেন, যে গানটি গাইলেন আমাদের পরিচিত শিল্পী মান্না দে। গানটা যখন রিলিজ হয়ে গেছে, চতুর্দিকে ধ্বনিত হতে থাকছে, সেই আকাশ বাতাস মুখরিত হতে থাকছে সেই গানেই। যেমন ভাবে লিখলেন তেমন ভাবে আমাদের কাছ থেকে চির বিদায় নিয়ে চলে গেলেন পুলক বন্দ্যোপাধ্যায়। গানের কথাগুলো আজকের বেশি মনে পড়ে। যখন এমন হয় জীবনটা মনে হয় ব্যর্থ আবর্জনা, ভাবি গঙ্গায় ঝাঁপ দি রেলের লাইনে মাথা রাখি, কে যেন হঠাৎ বলে আয় কোলে আয়, আমি তো আছি, বললিটা কি মা গো, সে কি তুমি, সে কি তুমি?
যখন এমন হয় জীবনটা মনে হয় ব্যর্থ আবর্জনা, ভাবি গঙ্গায় ঝাঁপ দি রেলের লাইনে মাথা রাখি, কে যেন হঠাৎ বলে আয় কোলে আয়, আমি তো আছি, বলিটা কি মা গো, সে কি তুমি, সে কি তুমি?
লাঞ্ছনা শুধু লাঞ্ছনা, স্বজনে কটু গঞ্জনা, লাঞ্ছনা শুধু লাঞ্ছনা, স্বজনে কটু গঞ্জনা। দিন রাত শুনে শুনে যখন সারাটা গায়ে আগুন জ্বলে, কে যেন হঠাৎ বলে আয় কোলে আয়, আমি তো আছি বললিটা কি মা গো, সে কি তুমি, সে কি তুমি? যখন এমন হয় মাগো, অত বড় একটা গীতিকার আমাদের কাছ থেকে মাগো চির বিদায় নিয়ে যেমন ভাবে মান্না দে গানটা গাইলেন, তেমন ভাবে বিদায় নিয়ে গঙ্গায় ঝাঁপ দিয়ে চলে গেলেন। তাই তো মারি নারীর নারীত্ব তো বাবা মাতৃত্বে। যে নারী না মা হতে পেরেছে, যে মায়ের সন্তান না চলে গেছে, সে তো ছাড়া মাগো কেউ জানে না এই সন্তান পাওয়ার না পাওয়ার মধ্যে কতটুকু ব্যথা, কতটুকু জ্বালা, কত যন্ত্রণা। তাই তো মাধবী দেবী যখন সন্তানকে কোলে পেয়েছে, সন্তানকে নিয়ে চুম্বন করছে, এদিকে মায়ের আমার হয়েছে কি সারাটা দিন ওই ছেলের লালন পালন করতে করতে সময় চলে যায়। তবে কি জানেন মা, আপনাদের মতো মা ছিল তো ওই মাধবী দেবী। দেখতে দেখতে যখন ছেলের বয়স ছয় মাস হয়ে যায়, মা আমার বিলম্ব করে না, কি করেন? দৌড়াতে দৌড়াতে ওই গোপীনাথের মন্দিরের দিকে এগিয়ে যায়। গোপীনাথের মন্দিরে থেকে গোপীনাথের প্রসাদটা নিয়ে এসে যখন ছেলের বয়স ছয় মাস হয়, তখন তাহার মুখে তুলে দিয়ে ছেলের অন্নপ্রাশন করান। আর এদিকে যখন সেই সন্তানের বয়স ছয় মাসের পরিবর্তে পাঁচ বৎসর হয়ে যায় না, তখন মার সময় বিলম্ব না করে কি করেন? নিত্য নিত্য স্বামী শ্রীধর রায় গোপীনাথের নাম গুণগান হরিনাম সংকীর্তন করেন। তাই গোপীনাথের সেবায়, গোপীনাথের পূজায় স্বামীকে সাহায্য করার জন্য ভক্তিমতী মা আমার ওই মন্দিরের দিকে এগিয়ে যায়।
মা যখন মন্দিরের দিকে এগিয়ে যায়, তখন কিন্তু সেই ছোট্ট পাঁচ বৎসরের যে সন্তান, যেটা বলতে গিয়ে বাবা ভুলে গিয়েছিলাম, গোপীনাথের কৃপায় পেয়েছিল বলে আদর করে তার নামকরণ করলেন কি? রঘুনাথ। সেই ছোট্ট রঘুকে কিন্তু মাগো নিয়ে যেতে ভোলেন না। সে তখন কি করে, ওই মায়ের শাড়ির আঁচলটা ধরে সেও দৌড়াতে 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 ওই মন্দিরের দিকে এগিয়ে যায়। মা আমার শুদ্ধ বসনে মন্দিরটাকে তাড়াতাড়ি করে পরিষ্কার করে দিয়ে ফুল দুর্বা তুলসী পত্র একে একে দিয়ে পসরা সাজিয়ে দেয় স্বামী শ্রীধর রায়ের কাছে। যখন মা নিত্য নিত্য এইভাবে পসরা সাজিয়ে দেয়, তখন ওদিকে কি হয়, শ্রীধর রায় নিত্য নিত্য স্বামী স্ত্রী উভয়ে মিলে গোপীনাথের নাম গুণগান হরিনাম সংকীর্তন করেন। ওদিকে ছোট্ট পাঁচ বৎসরের রঘু সে মনে মনে ভাবে, তাই তো আমি যে নিত্য নিত্য দেখি আমার পিতামাতা কেমন ভাবে গোপীনাথের নাম গুণগান হরিনাম সংকীর্তন করে, আমিও আজকের গোপীনাথের নাম গুণগান হরিনাম সংকীর্তন করব। এই বলে কাউকে না জানিয়ে একে এক রঘুনাথ আমার ওই মন্দিরের মাঝখানে প্রবেশ করে। মন্দিরের মাঝখানে প্রবেশ করে মা যেমন ভাবে চন্দন ঘষেছে, ও ঠিক তেমন ভাবে মাকে চন্দন ঘষে নেয়। মা যেমন ভাবে ফুল দুর্বা তুলসী পত্রগুলো একে একে চন্দনে মাখিয়ে দিয়েছে, ও ঠিক তেমন ভাবে ফুল দুর্বা তুলসী পত্রগুলো ভালো করে চন্দনে মাখিয়ে নেয়। মাখিয়ে নিয়ে গোপীনাথের চরণে নিবেদন করে আর বলে, কি বলে গো? গোপীজন মনোচোর গিরিধারী নাগর, রাখো মিনতি রাঙা পায়, হায় গো রাখো মিনতি রাঙা পায়।
গোপী জনা মনাচর গিরিধারী নাগর রাখো মিনতি রাঙা পায় হায় গো, রাখো মিনতি রাঙা পায়।
হে রাধা মাধব তুমি দাও না করুণা তব,
হে রাধা মাধব দাও হে করুণা তব,
তুমি হে রাধা মাধব দাও না করুণা তব,
হে রাধা মাধব দাও হে করুণা তব।
অন্তর কাঁদে বেদনায় হায় গো, রাখো মিনতি রাঙা পায় ও হায় গো,
রাখো মিনতি রাঙা পায়। গোপীজন মন
তাই গৌর কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বলো।
গিরিধারী নাগর,
রাখো মিনতি রাঙা পায় গো, রাখো মিনতি রাঙা পায়।
রাখো মিনতি পায়।
তুলসী কুসুম দলে ওগো রক্ত কমল ফোটে,
তুলসী কোমল দলে রক্ত কমল ফোটে,
তুলসী কুসুম দলে রক্ত কমল ফোটে,
তুলসী কমল দলে রক্ত কমল ফোটে।
পুলকিত তনু মম প্রাণ ও হায় গো, রাখো মিনতি রাঙা পায় ও হায়
হায় গো, রাখো মিনতি রাঙা পায় ও হায়
হায় গো, রাখো মিনতি রাঙা পায় গো, রাখো মিনতি রাঙা পায়।
গোপীজন মন চর গিরিধারী নাগর, রাখো মিনতি পায়,
রাখো মিনতি রাঙা পায় গো, রাখো মিনতি রাঙা পায় গো, রাখো মিনতি রাঙা পায়।
রাখ রাখ।
গোপীনাথ, আমি যে অজ্ঞ, আমি যে মূর্খ, আমার মধ্যে না জপ তপ ধ্যান জ্ঞান বলে কিছুই নেই।
কিন্তু গোপীনাথ তোমার নাম যে আমার অন্তরে সর্বদা, তাই তুমি এই ফুল দুর্বা তুলসী পত্র নিয়ে আমার সেবা পূজা গ্রহণ করো। এই বলে কি করলেন, সেই ছোট্ট পাঁচ বৎসরের রঘু বাবা ফুল দুর্বা তুলসী পত্র একে একে নিয়ে গোপীনাথের চরণে নিবেদন করে। আর গোপীনাথের চরণে নিবেদন করে কি বলে গো? বলে আমার বঞ্চিত করো না,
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 কৃপা করে গ্রহণ করো,
বঞ্চিত করো না,
না বঞ্চিত করো না,
বঞ্চিত করো না,
কৃপা করে গ্রহণ করো,
বঞ্চিত করো না,
দিনহীন অধম বলে
বঞ্চিত করো না,
বঞ্চিত করো না,
বঞ্চিত করো না,
কৃপা করে গ্রহণ করো,
বঞ্চিত করো না,
দিনহীন কাঙাল বলে
বঞ্চিত করো না, বঞ্চিত করো না, বঞ্চিত করো না।
বঞ্চিত না। সতী ভক্তমণ্ডলী এবং ভক্তিমতী মায়েরা, দেখতে দেখতে ছোট্ট পাঁচ বৎসরের রঘু নিত্য নিত্য গোপীনাথের নাম গুণগান হরিনাম সংকীর্তন করতে করতে মাগো বড় হচ্ছে। ওদিকে পিতামাতার আমার অন্তরের ইচ্ছে যে একটি মাত্র সন্তান মাগো বড় হয়েছে, দেখতে দেখতে পাঁচ বৎসর বয়স, ছেলেকে আমার মানুষের মতো মানুষ করতে হবে। আপনাদের ঘরে যে ছোট্ট ছোট্ট সন্তানরা থাকে, মাগো নাতি কিংবা নাতনিও থাকে, আপনাদের তো অন্তরের ইচ্ছে থাকে যে তাদেরকে একটু মানুষের মতো মানুষ করতে হবে। কি গো মায়েরা, একটু উচিত শিক্ষাদান করাতে হবে। তদ্রূপ জমিদার বাবু মনে মনে ভাবছে, দশটা নয় পাঁচটা নয়, একটি মাত্র সন্তান ছোট্ট পাঁচ বৎসরের রঘু, তাকে যদি মানুষের মতো মানুষ না করতে পারি তাহলে যে আমার এই জমিদার বাড়ির বিষয় সম্পত্তি ঐশ্বর্য কার জন্যে? সব তো ওই সন্তানের জন্যে। তাই যে কথা সেই কাজ। কি করলেন, সুন্দর দেখে একটা পাঠশালায় রঘুনাথের ভর্তির বন্দোবস্ত করে দিলেন। রঘুনাথের যখন মাকে ভর্তির বন্দোবস্ত করে দিয়েছে, আর ওই যে বললাম না, মন্দির থেকে যখন পূজা পাঠ করে গৃহে ফিরে এসেছে, তখন ওদিকে কি হয়েছে, আস্তে আস্তে, তখন ওদিকে কি হয়েছে, যখন মন্দির থেকে পূজা পাঠ করে গৃহে ফিরে এসেছে, আপনাদের মতো মা ছিল মাধবী, তাই সকালবেলায় ছেলেকে আমার ভালো করে স্নান করিয়ে দিয়েছে। স্নান করিয়ে দিয়ে পাঠশালার পোশাক পরিয়ে দিলেন।